রেডি? আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদেরকে দেখাবো গায় বাছুর সহ দাম দর জানাবার চেষ্টা করব। হচ্ছে ঠিক এদিকে রেডি? আসসালামু আলাইকুম দাদা, কত দাম রাখছেন গায় বাছুর?
দাম রাখছি সত্তর হাজার।
সত্তর হাজার।
হ্যাঁ,
কয় দাঁত?
দাঁত মনে করছে নতুন জোয়ান,
নতুন জোয়ান বলতে প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা,
কি বাচ্চাটা? কি বাচ্চা?
আড়িয়া বাচ্চা,
কত দাম বললেন?
দাম সত্তর হাজার।
সত্তর হাজার। কত বলে কাস্টমার?
কাস্টমার বলে মনে করছে তেষট্টি হাজার।
তেষট্টি হাজার কাস্টমার বলে। টার্গেট
টার্গেট মনে করছে পঁচাত্তর ছিয়াত্তর, পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি করবেন টার্গেট, গায়ে বাছুর সহ।
হ্যাঁ, গাই বেশি।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গায়ে বাছুর কত?
গায়ে বছর আমরা পঁয়ষট্টি হাজার চাচ্ছি।
চাওয়া দাম পঁয়ষট্টি হাজার। কি বাচ্চা?
পঁয়ষট্টি হাজার। বাচ্চা আরিয়া,
আড়িয়া বাচ্চা। কতদিন বয়স?
বাচ্চার বয়স হবে পঁচিশ দিন।
পঁচিশ দিন। কয় দাঁত মাটা?
মাটা হচ্ছে চার দাঁত,
চার দাঁত। কত দাম বললেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম। কত বলে কাস্টমার?
কাস্টমার পাঁচপান্ন ছাপান্ন বলে।
পাঁচপান্ন ছাপান্ন কাস্টমার বলে।
জি,
আর টার্গেট?
টার্গেট আমরা বাষট্টি বা ষাটের ভিতরে দিব।
টার্গেট বিক্রি করার। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কত দাম গাই বাছুর?
ওয়ালাইকুম আসসালাম। দাম চাচ্ছি বাহাত্তর।
চাওয়া দাম বাহাত্তর হাজার। কি বাচ্চা?
বাচ্চা বকনা আরিয়া বাচ্চা সার,
কতদিন বয়স?
বয়স নয় দিন,
নয় দিন বয়স। আর মাটা কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। কয়বার বাচ্চা দিছে ভাইয়া?
এটা ধরো তিন নম্বর বাচ্চা।
এ নিয়ে তিনবার, তিন নাম্বার বাচ্চা। কত দাম বললেন?
বাহাত্তর।
বাহাত্তর হাজার। কত বলে কাস্টমার?
ষাট ভাঙতে বলে,
ষাট ভাঙতে বলে কাস্টমার। টার্গেট
ষাট প্লাস।
ষাট প্লাস হলে বিক্রি করবেন টার্গেট। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ ভাইয়া। পঁচাত্তর হাজার এটা বিক্রি হয়ে গেছে, পঁচাত্তর হাজার দিয়ে। পঁচাত্তর হাজার গায়ে বাছুর সহ এটা বিক্রি হয়ে গেছে। এই গায়ে বাছুরটা পঁচাত্তর হাজার। আদাব দাদা, কত দাম গায়ে বাছুর?
আদাব। দাম চাওয়া দাম ভাই এক লাখ সত্তর।
এক লাখ সত্তর হাজার চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া।
কি বাচ্চা এটা?
যা এটা ফ্রিজিয়ান বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
কয় দাঁত মাটা?
দুই দাঁত, প্রথম বাচ্চা দাদা।
প্রথম বাচ্চা।
হ্যাঁ,
বয়স কতদিন বাচ্চার?
বাচ্চার বয়স মাসখানিক হয়নি এখনো, বাইশ দিন।
ইয়া বিক্রি করার টার্গেট
টার্গেট দাদা একশো চল্লিশ পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
এক লাখ চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টার্গেট।
হ্যাঁ, চল্লিশ পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো। হ্যাঁ, কাস্টমার বলে পঁয়ত্রিশ ছত্রিশ।
আর কাস্টমার কত বলে? পঁয়ত্রিশ ছত্রিশ কাস্টমার বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার নাম্বার আছে?
আছে।
কাউকে যদি দরকার নিতে চায় কেউ তাহলে এই নাম্বারে যোগাযোগ করবে। নাম্বারটা বলুন।
আচ্ছা, না নাম জিরো ওয়ান সেভেন
বলেন।
কইতে থাকি ম জিরো ওয়ান থ্রি আঠারো একুশ ছিয়ানব্বই ছত্রিশ।
হ্যাঁ, আবার বলেন।
জিরো ওয়ান থ্রি আঠারো একুশ ছিয়ানব্বই ছত্রিশ।
কাউকে যদি গাই বাছুর প্রয়োজন দরকার পড়ে নিতে চান তো এই নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করুন।
এই নাম্বারটা ভাইয়ের।
আচ্ছা, আমার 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 দাদা আমার।
গরু আপনার না এটা? গাই বাছুর আপনার।
হ্যাঁ।
ঠিক আছে দর্শক, কাউকে যদি প্রয়োজন পড়ে এই গাই বাছুর তো এই নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম, এ পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।